বন্দে মাতরম। আজকে উত্তর দুর্গাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যে সাংগঠনিক সভা, সেই সভা পরিচালনা করছেন আমার অত্যন্ত প্রিয় জেলার জয়হিন্দ বাহিনীর সভাপতি সহসভাপতি রাজু লস্কর। মঞ্চে উপস্থিত আছে এই অঞ্চলের অঞ্চল সভাপতি, বর্ষিয়ান নেতা আমাদের দলের, আমার অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ, প্রিয় মানুষ অভিজিৎ ব্যানার্জি আছেন। আমার আর এক প্রিয় মানুষ এই অঞ্চলের চেয়ারম্যান কার খান কার দা, আমার অত্যন্ত প্রিয় মানুষ আছেন। আমাদের প্রধান প্রতিনিধি শামসুল লস্কর, আমাদের উপপ্রধান মুনি শাহরুল্লাহ গাজী, আমাদের প্রধান আম্বিয়া বিবি লস্কর। এছাড়া উপস্থিত আছেন আমাদের মাইনরিটি সেলের অঞ্চল সভাপতি আমাদের বড় মধু, ভালো নাম কি? মনিরুল, বড় মধু, মনিরুল, মইনুল, আচ্ছা হক লস্কর, বড় মধু আছেন। আমাদের মহিলা সভানেত্রী অনুশ্রীদি আছে। আমাদের সিনিয়র মানুষ আমাদের দলে, আমার অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ, পঞ্চায়েত সমিতির সদস্য সাত্তার খান আছে, আমাদের আহ ভুট্টো ভাই আছে, ভুট্টো দা আছে। এছাড়া আমাদের যুব সভাপতি রূপম আছে, জেলা পরিষদের সদস্য বন্দনা লস্কর আছে, আর বুথের বুথ সভাপতিরা আছে, পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যরা আছে, মহিলা নেতৃত্বরা আছে, আমার যুব নেতৃত্বরা আছে, ছাত্র ইউনিটের নেতৃত্বরা আছে এবং বুথ সভাপতিরা আছে, যারা আগামী দিনে এই উত্তর দুর্গাপুর অঞ্চলে সাংগঠনিক কাণ্ডারি হিসাবে কাজ করছে এবং আগামী দিন করবে। তাদের প্রত্যেককে আমি বিধায়ক হিসাবে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, সালাম, নমস্কার জানিয়ে সংক্ষিপ্ত আকারে গুটি কয়েক কথা নিবেদন করব। কয়েকটা বিষয় আমি আজকে আপনাদের কাছে তুলে ধরার জন্য এই মিটিংটা ডাকা হয়েছিল। আমাদের তুহিন বলেছে, আমাদের রূপম বলেছে, আমাদের বড় মধু বলেছে, আমাদের যিনি সঞ্চালনা করছেন রাজু লস্কর সেও বলেছে যে উত্তর দুর্গাপুর একটা সাংগঠনিক ওয়েতে সংগঠনটা পরিচালিত হচ্ছে।
আমার জয়নগর বিধানসভার বারোটা অঞ্চল, একটা পৌরসভা, এই মুহূর্তে আমার চোখে, আমার বিচারে সবচেয়ে সুন্দরভাবে সাংগঠনিক ওয়েতে পরিচালিত হচ্ছে একটাই অঞ্চল, যে অঞ্চলটার নাম হচ্ছে উত্তর দুর্গাপুর। উত্তর দুর্গাপুর অঞ্চল। শুধু সবচেয়ে ভালো লাগে একটা জিনিস, মান অভিমান ভুলে সবাই যে আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, তৃণমূল কংগ্রেসের কাণ্ডারি, মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মী, এটা ভেবে সবাই কিন্তু একসঙ্গে একযোগে কাজ করছে। এটা কিন্তু দলের কাছে বড় একটা পাওনা বলে আমি মনে করি। আমি বিধায়ক হিসাবে মনে রাখতে হবে, আমরা সবাই কর্মী। আমাদের দলে একজন নেত্রী, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, একজন নেতা হচ্ছে তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, বাকি সব আমরা কর্মী। আমি কোন সময় বিধায়ক হিসাবে ভাবি না বা মনে করি না।
লাইট লাইট চলছে।
আমি মনে করি যে আমি একজন দলের কাণ্ডারি, দলের একজন কর্মী, আমি এটা মনে করি। কারণ মনে রাখতে হবে যে দলের যদি কর্মীরা না থাকে, দলের যদি মানুষজন না থাকে, দলকে যদি কর্মীরা আনুগত্য না দেখায়, ভালো না বাসে, তাহলে আমার কোনো মর্যাদা গুরুত্ব থাকে বলে আমি মনে করি না। আমি মনে করি যে আমি যদি কর্মীদের সঙ্গে মিশে যেতে পারি, তাহলে কিন্তু সবাই কিন্তু একটা ভালো জায়গায় আসতে পারবে, মনে করবে যে আমাদের বিধায়ক সে সেই ধরনের আচরণ করে না, সবার সঙ্গে খোলামেলা কথা বলে সেই কাজটা করে থাকে। আমি একটা জিনিস আজকে থেকে করেছি, হয়তো অনেকে মনে খারাপ লাগতে পারে, কিন্তু একটা জিনিস আপনারা ভেবে রাখবেন। আজকে যেমন আমাদের গাজীপাড়ার বুথ থেকে মিন্টু গিয়েছিল, মিন্টু মিন্টু এসো, মিন্টু গিয়েছিল। আমি অত্যন্ত খোলামেলা ভাবে সাধারণ মানুষের সঙ্গে, কর্মীদের সঙ্গে, নেতৃত্বের সঙ্গে কথা বলি, কিন্তু সেই সুযোগটা অনেকেই নিয়ে সেটা বাইরে তারা বিভিন্নভাবে অপপ্রচার করে। রিসেন্ট একটা শাহজাদাপুরের একজন নেতৃত্ব আমার কাছে এসেছিল, সে তার সঙ্গে কয়েকজন কর্মী এসেছিল। সে আমার সঙ্গে যেভাবে খোলামেলা আলোচনা করেছে এবং এলাকার বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেছে, বিধায়কের।